পশ্চিমাদের স্বার্থসিদ্ধি হাসিলের জন্য আমাদেরকে পশ্চিমা রীতিনীতি চাপিয়ে দেওয়া হতো। আর আমাদের বাংলাদেশের জনমনের সকলেরই একটা প্রশ্ন, আমরা দিল্লির গোলামি ছেড়ে এখন কি যুক্তরাষ্ট্রের গোলামিতে পরিণত হচ্ছি কিনা? তার কারণ হলো বাংলাদেশে এখন জাতিসংঘের আঞ্চলিক অফিস স্থাপন করা হচ্ছে। এটা মূলত মানবাধিকার সংস্থা, কিন্তু এটা মানবিক সংস্থার নামে হলেও এটা কাজ করে যুক্তরাষ্ট্রের হয়। তারপরে আরেকটা কারণ হলো আমাদের চারপাশে ইন্ডিয়া, পাকিস্তান, মায়ানমার আরো বিভিন্ন রাষ্ট্র রয়েছে, ওইগুলোতে কেন জাতিসংঘের আঞ্চলিক অফিস স্থাপন করা হয় না, আমাদের দেশেই কেন করা হচ্ছে? জাতিসংঘের মূলত আঠারোটি আঞ্চলিক অফিস রয়েছে, তার মধ্যে অধিকাংশই আফ্রিকায়, আর কিছু সংখ্যক অফিস স্থাপন করা হয়েছে বিভিন্ন গৃহযুদ্ধ চলতেছে যেগুলা দেশে ওইগুলা, তার মধ্যে রয়েছে ফিলিস্তিনের গাজায়। আপনারা ধরেন না ফিলিস্তিনের গাজায় অফিস স্থাপন করেছে, কিন্তু ওই জায়গায় স্থাপন করাতে কি লাভ হয়েছে? এত এত মানুষ মরতেছে, বিশ্বজুড়ে যখন রক্ত ঝরছে, গাজায় অসংখ্য শিশু পেটের ক্ষুধায় কাঁদতে কাঁদতে মরে যাচ্ছে।